মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। সত্যিকারের ভালোবাসলে সেই ভালোবাসার মানুষকে পেতেই হবে এমন কোনো কথা আছে? আছে এমন কোনো কথা? সত্যিকারের ভালোবাসাই দেখবেন কখনো মিলন ঘটে না। তাহলে কিন্তু লায়লা মজনুর মিলন ঘটে যেত, রাধা কৃষ্ণের মিলন ঘটে যেত, তাই না? তাহলে যদি বলেন যে এখনকার ভালোবাসা তাহলে কি সব ভুল? ভুল না। সত্যিকারের ভালোবাসায় কখনো দেখবেন মিলন ঘটে না। তাই বলছি, যদি মরণও আসে সেই মানুষটাকে ভুলতে পারবো না, তার প্রতি ভালোবাসা অবশ্যই থাকবে, যতই তার সঙ্গে বিয়ে হোক বা না হোক। তাই বলছি, মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়?
চাষিদের যা করুণ পরিস্থিতি, আমি আজ সাত আট বছর পর লাইভে
ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়।
দেখো চাষিদের কি পরিস্থিতি, করুণ পরিস্থিতি। হোন্ডা মেশিন দিয়ে জল দিচ্ছে।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো।